আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও জয়পুরহাটের নতুন হাটে খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর বা ষাঁড় বাছুর গরুর বাজার দর আপডেট দেওয়ার জন্য। দর্শক দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে ছোট্ট এই ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে দেবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন। দর্শক এটা একেবারে সীমান্তবর্তী হাট হওয়ার কারণে কিন্তু আপনারা জানেন এখানে রিজনেবল প্রাইজে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। চমৎকার চমৎকার গরু আমদানি হয় থাকে এই হাটটাতে। অসাধারণ অসাধারণ কিছু ষাঁড় গরু এবং এক কথায় সব প্রকার গরুরই আমদানি হয় থাকে সীমান্তবর্তী হাট হওয়ার কারণে। দর্শক চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু মূল ভিডিওতে যাই আর কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে সব কিন্তু খামার উপযোগী সেরা সেরা গরু, কোয়ালিটি ফুল গরু আছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন জোড়ায় জোড়ায় কিন্তু বলদ আসতেছে, আর এগুলো সব কিন্তু বর্ডারই বলদ। আর দেখলেই বোঝা যায় যে কোনগুলো কোথা থেকে আসে। এইরকম হিউজ পরিমাণে গরু কিন্তু আমদানি হয় থাকে। আর আমরা দেখবো আজকে শুরুতে এই যে চারটা গরু আছে, আর এই চারটা গরুর ডিটেলস নেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো ভাইয়া। কয়টা আছে আজকে? বেচা বিক্রি এখনো হয়নি, দাম দর চলতেছে। আচ্ছা এটা একটু এটাতে শুরু করি। এটা বেশ ভালো সাইজের একটা বাচ্চা। বয়স কেমন ভাই এটার? 8 মাস। আচ্ছা বয়সে 8 মাস বলতেছে। মাশাআল্লাহ সাইজটা কিন্তু অসাধারণ। শাহিওয়ালের খাবার দাবারেও একেবারে পারফেক্ট। গলার কম্বল আছে, নাভিটা একটু শর্ট, ওদিক যাও। একটু নাভি শর্ট, বাট দেখতে মাশাআল্লাহ অসাধারণ। ধরে লম্বা, গোটা দাঁড়াইছে কিন্তু অনেক সুন্দরভাবে। আর এই ফাঁকে কিন্তু চলছে পাটিদের দাম দর। সকাল সকাল কিন্তু গৃহস্থদের কাছ থেকে বিভিন্ন বিক্রেতারা কিনে, গরু ব্যবসায়ীরা কিনে, তারপরে কিন্তু বিক্রি করে দেয় আবারও গৃহস্থ বা খামারিদের কাছে। তো হাটগুলো সকাল সকাল ভিজিট করবেন ইনশাল্লাহ। দেখালাম একটা শাহিওয়াল, দাম দর যেহেতু চলতেছে আমরা এটার দিকে আসি। এই যে একটা শাহিওয়াল বাচ্চা, ওইদিক। চাচা কত দাম রাখছেন?
দাম একই বা
চাওয়া দাম 80,000। আচ্ছা সুন্দর একটা শাহিওয়াল বাচ্চা, কুচটা গলার কম্বল নাভি এক কথায় অসাধারণ, পাগুলো চারটায় শর্ট শর্টে সোজা, মাজার শেপটা অসাধারণ আছে, নেওয়া যায়। আজকে বাজারে তো দাম দর করতেছে এখন পর্যন্ত, এখনো তো দাম দর করতেছে অনেকেই।
হ্যাঁ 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 72 73।
সর্বোচ্চ কত বলছে চাচা? 75-এর কাছাকাছি হলে বেচা বিক্রি।
না, 75
হলে তো বেচার নিয়ত আছে নাকি? আপনার 72 73 পাইছেন, আর 2000 বাড়াই দিলে 1000 বাড়াই দিলে দেওয়া যাবে। বয়সের কোনো আইডিয়া আছে? 5 মাস 7 মাস? 7 মাসের মতো বয়স হতে পারে দর্শক, যেটা আমি যেরকম চোখে আন্দাজ করে বললাম, দেখার পরে বিক্রেতারা সেম একইভাবেই বলে। তো বয়স নিয়ে কখনো একেবারে চ্যালেঞ্জ করব না, হতে পারে কম বেশি 1 মাস 2 মাস 15 দিন 10 দিন কম বেশি হতেই পারে। তো মোটামুটি 75,000 হলে এরকম সুন্দর হাটসেরা কালেকশনগুলো করতে পারবেন। আর এই গরুটাকে যদি গলার কম্বল ছাড়াতে দেখানো যায় আরো কিন্তু চমৎকার লাগবে। আসেন আমরা পাশের গরুগুলো একটু দেখি এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো একটু আপনাদের মাঝে তুলে ধরে। এই যে এখনো কিন্তু এই গরুগুলোর দাম দর চলতেছে। বড় ভাই কত রাখবেন এটা?
75 ভাই, 75।
75। কেমন দাম করে বাজারে?
73,000 দাম করে ভাই।
73 পর্যন্ত বলে। কত হলে?
75।
75 হলে বাচ্চা বিক্রি। 8 মাস বয়স বলছে, শাহিওয়াল আছে, মোটামুটি পার্সেন্টে নাভি একটু শর্ট, গলার কম্বলটা আরেকটু হলে বেশি ভালো হতো। মোটামুটি 50% ধরা যায় শাহিওয়ালের দিকে। 75 আর 73 পর্যন্ত কাস্টমার আছে। আচ্ছা, এই যে ছোট দিনটা কি লট আকারে নাকি নাকি এই দুটো জোড়া আর এটা একটু আলাদা?
এই দুটো জোড়া ভাই,
এটা তো শাহিওয়াল।
এটা সাহেব
এই যে নাভি আর বডি ফিটনেসটা মাশাআল্লাহ,
ডবল বডির বাচ্চা,
মাজার শেপটা অসাধারণ, ডবল বডির বাচ্চা, নাভি ডবল নাভি আছে। ভাই এটা কত রাখা যায়? এটা
এটা 72 দাম ভাই,
72 চাওয়া দাম,
63,000 টাকা হলে বিক্রি হয়ে যাবে।
63 হলেই বেচা বিক্রি হবে। দর্শক এই যে লোকটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, 63,000 হলেই বেচা বিক্রি করবে। আর এই দুটাও তো একবারে শুকনা বাচ্চা।
একটা সুখ নেই।
দর্শক এই যে এখন বলা যায় না, বললে হয়তো অনেকে অনেক কিছু বলবে পাশ থেকে, যে আসলে এগুলো কিন্তু দেখতে অনেকটা বর্ডারি বাচ্চার মতোই, জানি না আসলে কোন পাড়ের বাচ্চা, তবে বডি ফিটনেস পার্সেন্ট দেখে মনে হচ্ছে ওই পাড়ের হলেও হতে পারে। জোড়া কত ভাই? জোড়া
ওরা 135 টাকা ভাই,
1,35,000 চাওয়া দাম,
1,20,000 হলে বিক্রি হবে।
120,
20
120। কালারটা দেখতেই পাচ্ছেন, আর এইটার কালারটাও এই যে 120, 60,000 করে দর্শক। এটা কি ফিক্সড রেট? দাম করা যাবে না, একবারে ফিক্সড, দাম দরের সুযোগ নাই।
একবারে 20,000।
একবারে 20,000, একবারে 20,000 দর্শক বন্ধুরা, একবারে 20,000। দর্শক পাকিস্তানি প্রিন্টের পাখরা শাহিওয়াল, অসাধারণ লোকের পাখরা শাহিওয়াল দর্শক বন্ধুরা, এই যে লুকটা দেখেন কি চমৎকার লুক। এই যে শাওন ভাই দেখতেছে, খুব সুন্দর বাচ্চা দর্শক,
আমি তো ওই সাহসে দিছি রে ভাই, কেমন করে জবাব ছাড়া।
চলছে দেখাশোনা। শাওন ভাই কত চাই এটা? কত চাই?
দাম অনেক চাচ্ছে ভাই, 70 ভাঙতে বলছি, আর ওনারা 100 দাম চাচ্ছে।
কত চাই? কত যাচ্ছে
100। দর্শক দেখেন ভাই চাচ্ছে, শোনেন।
চাচা? 100 দাম চাইছেন, 1 লাখ। আরে সর্বনাশ।
60 বলছি ভাই, 70 ভাঙতে,
দর্শক বন্ধুরা দাম চাচ্ছে 1 লাখ টাকা। এই যে পাখড়া শাহিওয়াল 1 লাখ টাকা চাইছেন।
1 লাখ দাম চাচ্ছে।
যা সর্বনাশ। সামনে কত কইছেন? কত?
60 বলছি ভাই,
60 বলছেন না? ঠিক আছে, যেমন দাম তেমন দাম করা।
70 ভাঙতে বললাম, 70 ভাঙতে বলছি।
আচ্ছা 65, 65।
65 পর্যন্ত বলতেছেন। চাচা দাম তো করে আসার পরে, না শাওন ভাই তো একাই না, আরো তো অনেকে দাম করছে। সর্বোচ্চ কত দাম পাইছেন? কত?
আর উচ্চ দাম করছে মনে করেন যে 72 75।
72 75। আচ্ছা, বয়স কেমন হবে? 9 মাস। 72 75। শাওন ভাই এখন দর্শকের ডিসিশন নেওয়ার পালা যে আমরা বলি যে সরাসরি গৃহস্থের কাছ থেকে গরু কিনা পড়তা আছে, আর যদি এরকম হয় ভাই তাহলে কত দাম কমবে একজন মানুষ?
ভাই
কন যারা মোটামুটি কম বোঝে 100 চাইছে 80 তো করবি ভাই।
70 বলবে, 80 বলবে ভাই একবার।
আর এই গরুগুলোর দাম কিন্তু যারা কিনবে বেচা বিক্রি করবে 70-এর কাছাকাছি বা 72 75 এরকমই কেনাকাটা করবে, এর উপর তো দিবে না।
এরকম ভাই 70 ভাঙতে আমার আইডিয়া ভাই।
আপনারা এটা 70 ভাঙে, হাইস্ট 70 পর্যন্ত হতে পারে। তো কোনো দর্শক যদি এরকম গরু কিনতে আসতে চাই ভাই, এরকম সরাসরি প্রতারণা না হওয়ার চাইতে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদের নিজেদের গরু দিতে পারবেন, হেল্প করতে পারবেন।
জি ভাই দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ ভাই, সততার সঙ্গে থাকবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলে দেন।
01917032687, দুইটাই আছে ভাই, অল টাইম ভাই।
01917032687, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, 24 ঘন্টা খোলা থাকে। আচ্ছা দর্শক যাদের প্রয়োজন সরাসরি শাওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। কিন্তু দাম শোনার পরে আমি আসলে শিওরিত হয়তো বা 75-এর দিকে হয়তো কাকারা বেচা বিক্রি করবে, 100 দাম চাইলেও, আর যত 72 73 দাম পাইছে 75-এর কাছাকাছি হয়তো বা দাম পাইলে বিক্রি করবে, নইলে ফেরত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।